নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস পঞ্চম সোপান সুন্দর কান্ড তৃতীয় ভাগ। চৌপাই। कहहु कवन मोई परम कुलीना, कपि चंचल सबहि विधिहीना। प्रातलै जो नाम हमारा, तेहि दिन ताहि ना मिलई आहारा। অর্থাৎ আরে আমার কথাই ধরুন, আমি বা কোন পরম কুলীন, আমি তো এক চঞ্চল চিত্ত বানর ছাড়া আর কিছু নই। কথায় বলে, সকালে আমাদের নাম নিলে সারাদিন আহার জোটে না। দোহা। असमई अधम सखा सुनु मोहु पर रघुबीर, किनहि कृपा सुमिरी सुन भरे बिलोचन नीर। হে সখা, শুনুন, আমি এমনই এক অধম, তবুও তো প্রভু শ্রী রামচন্দ্র আমায় কৃপা করেছেন। ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা ও কৃপা স্মরণ করে শ্রী হনুমানের নয়ন যুগল সিক্ত হয়ে উঠল। চৌপাই। ज्ञान तहु अस स्वामी बिसारी, फिरहि ते काहे नो होहि दुखारी। एहि विधि कहत राम गुण ग्रामा, ग्रामा पावा अनिर्वाच्य विश्रामा। पुनि सब कथा विभीषण कही, जेहि विधि जनक सुत तहु रोही। तब हनुमंत कहा सुनु भ्राता, देखी चहु जानकी माता। जुगति विभीषण सकल सुनाई, चलेउ पवन सुत बीदा कराई। करी सौ रूप गाउन पुनीत होबा, बन आलोक सीता रहो चहोबा। देखी मनहि महु किनह प्रणामा, बैठहि बीती जात निसि जामा। कृशतनु शीस जटा एक बेनी, जपति हृदय रघुपति गुण श्रेणी। অর্থাৎ শ্রীরামচন্দ্রের মহিমা জেনেও যে তার কথা ভুলে ঘুরে মরে তার জীবনে দুঃখ আসবে না তো কার আসবে? এইভাবে শ্রীরামচন্দ্রের মহিমা কীর্তন করতে করতে তিনি অনির্বচনীয় পরম শান্তি অনুভব করলেন। অতঃপর শ্রী বিভীষণ সবিস্তারে সীতাদেবীর সেইখানে লঙ্কায় অবস্থানের করুণ কাহিনী বললেন। তখন শ্রী হনুমান বললেন, হে ভাই, শুনুন, আমার যে জনক নন্দিনীর সঙ্গে দেখা করা প্রয়োজন। শ্রী বিভীষণ শ্রী হনুমানকে মাতৃদর্শন লাভের উপায় বলে দিলেন। তখন পবননন্দন তার কাছে বিদায় নিয়ে চললেন। অতঃপর আবার তিনি মশকসম পূর্ববৎ রূপ ধারণ করে অশোকবনে বনের যে অংশে সীতাদেবী অবস্থান করেছিলেন সেখানে গেলেন।
সীতাদেবীর দর্শন লাভ করে শ্রী হনুমান তাকে মনে মনে প্রণাম নিবেদন করলেন। বসে থেকেই তার রাত্রির চার প্রহর কাটে। তার দেহ ক্লিশ হয়ে গিয়েছিল। মস্তকে ছিল রুক্ষ কেশরাশির বেণী, যা জটার আকার ধারণ করেছিল। তিনি হৃদয়ে প্রতিনিয়ত শ্রী রঘুপতির মহিমা কীর্তন ও তার নাম জপ করে যাচ্ছিলেন। দোহা। নিজ পদ নয়ন দিউ মন রাম পদ কমল লীনা, পরম দুঃখী তা পবন সুত দেখি জানকী দীনা। অর্থাৎ তার দৃষ্টি নিজ চরণে নিবিষ্ট, অধোবদনে সীতাদেবীর মন শ্রীরামচন্দ্রের শ্রীপাদ পদ্মে লীন হয়েছিল। জানকী মাতাকে দিন দুঃখী দেখে পবননন্দন শ্রী হনুমান অতিশয় বিষণ্ণচিত্ত হয়ে গেলেন। চৌপাই। তরু পল্লব মহু রহা লুকাই, করহ বিচার করহ কা ভাই, তেহি অবসর রাবণ তহ আবা, সঙ্গ নারী বহু কিয়া বানাবা। অর্থাৎ বৃক্ষের লতাপাতার অন্তরালে শ্রী হনুমান বসে বসে ভাবতে লাগলেন তিনি কিভাবে এগোবেন। হঠাৎ বহু নারী সঙ্গে নিয়ে সেইখানে সুসজ্জিত রাবণের প্রবেশ ঘটল। চপাই। বহু বিধি খল খিতহি সমুঝাবা, সামদান ভয় ভেদ দেখাবা, কহ রাবণ সুনু সুমুখী সয়ানি, মন্দোদরী আদি সব রানী। তব অনুচরি করো পন মোরা, এক বার বিলকু মম ওরা। তৃণধরি উঠ কহতি বদেহি, সুমিরি অবধপতি পরম সেনহি। সুনু দশ মুখ খদ্দত প্রকাশা, কবহু কি নলিনী করই বিকাশা। असमन सुमुझ कहति जानकी, खल सुधि नहीं रघुबीर बानकी। सट सुने हरि आनहि मोही, अधम निर्लज्ज ना निलज्ज ना लाज नहीं तोही। অর্থাৎ দুষ্ট রাবণ সীতাদেবীকে বহুভাবে প্রলোভিত করবার প্রয়াস করল। সাম, দান, ভয় ও ভেদ সকলই প্রয়োগ হতে দেখা গেল। অতঃপর রাবণ বলল, হে সুবদনী, হে বুদ্ধিমতী, শোনো, আমি প্রতিজ্ঞা করছি যে মন্দোদরী আদি রানী সকলকে তোমার দাসী নিযুক্ত করে দেব। তুমি একবার আমার দিকে মুখ তুলে তাকাও। পরম স্নেহময় কৌশলপতি শ্রী রামচন্দ্রকে স্মরণ করে তৃণের আড়াল থেকে সীতাদেবী উত্তর দিলেন। সীতাদেবী বললেন, ওরে দশানন, জোনাকির আলোকে কখনো কি পদ্মফুল ফোটে? এই কথা তোর সম্বন্ধেও খাটে। ওরে দুষ্ট, শ্রী রঘুবীরের স্বরের ক্ষমতার কথা তোর জানা নেই। ওরে পাপী, তুই আমাকে এক লাফে হরণ করে এনেছিস। ওরে অধম, ওরে নির্লজ, তোর লজ্জা হয় না?
দোহা। আপনি শুনি খদ্যত সম রামহি ভানু সমান, পরশু বচন শুনি কাঢ়িয়াসি বোলা অতি খিসিয়ানা। দোহা। নিজে জোনাকি সম আর শ্রীরামচন্দ্র সূর্য সম শুনে আর সীতাদেবীর রূঢ় বাক্য সকল শুনে রাবণ ভীষণ রেগে আর সে তরবারি বার করে উত্তর দিল। চপাই। সীতা তৌ মম কৃত অপমানা, কটিহৌ তব শির কঠিন কৃপানা। নাহি তো সপদি মামু বমবাণী, সুমুখী হতি ন ত জীবন হানি। শ্যাম সরোজ দাম সম সুন্দর, প্রভুভুজ করি কর সম দশ কন্ধার। সভুজ কণ্ঠকি তব আসি ঘোরা, সুনু সট অস প্রবানুপন মোরা। চন্দ্রহাস হরু মম পরিতাপং, রঘুপতি বিরহ অনল সঞ্জাতং। শীতল নিশিত বহসি বরধারা, কহসিত হরু মম দুঃখ ভারা। সুনত বচন পুনি মারণ ধাবা, ময়তনয়া কহি নীতি বুঝাবা। কহেসি সকল নিশিচরণ বোলাউ, সীতহি বহু বিধি ত্রাস হো যাও। মাস দিবস মহু কহা ন মানা, তৌ মে মারবি কারি কৃপানা। অর্থাৎ সীতা, তুই আমাকে অপমান করলি, আমি এই ধারালো তরবারি দিয়ে তোকে শেষ করে ফেলবো। ভালোই ভালোই রাজি হয়ে যা, না হলে হে সুবদনী তোর প্রাণ যাবে। সীতাদেবী তখন উত্তর দিলেন, ওরে দশগ্রীব কুঞ্জরাস্য, শ্যামসরোজ মাল্য সমসুন্দর শ্রীপ্রভুর বাহুযুগল, সেই বাহু অথবা তোর তরবারি, এর মধ্যে যে কোনো একটা আমার কণ্ঠস্পর্শ করবে, এইরূপই আমার দৃঢ় প্রত্যয়। সীতাদেবী বললেন, ওরে রজত শুভ্র চণ্ডহস তরবারি, শ্রী রঘুনাথের বিরাহাগ্নিতে আমি সন্তপ্ত, তুই তা শান্ত করে দে। ওরে তরবারি, তোর ধার তো শীতল, তীব্র ও সকুশল, তুই আমার না হয় দুঃখের ভার লাঘব করলি। সীতাদেবীর কথা শুনে রাবণ মারবার জন্য ছুটে গেল। তখন ময়দানব তনয়া মন্দোদরী তাকে নীতি কথা স্মরণ করিয়ে দিয়ে নিরস্ত করল। অতঃপর রাবণ রাক্ষসীদের ডেকে সীতাদেবীকে নানাভাবে ভয় দেখাবার আদেশ দিল। রাবণ বলল, এক মাস সময় দিলাম, আমার প্রস্তাবে সায় না দিলে একে তরবারির কোপে শেষ করে দিব।
দোহা। ভবন গৌ দশ কন্দর ইহা পিচাসিনী বৃন্দ, সীতহি ত্রাস দেখাবহি ধরহি রূপ বহু মন্দ। অর্থাৎ রাবণ নিজ ভবনে প্রত্যাগমন করল। এদিকে নানা রকম বীভৎস রূপ ধারণ করে রাক্ষসীরা সীতাদেবীকে ভয় দেখাতে লাগল। চপাই। ত্রিজটা নাম রাক্ষসী একা, রামচরণ রতি নিপুণ বিবেকা। সবনৌহ বলি সুনায়সি সপনা, সীতহি সেই করহু হিত আপনা। সপনে বানর লঙ্কা জারি, যত ধন সেনা সব মারি। খর আরূর নগন দশ সীসা, মুন্ডিত শির খণ্ডিত ভুজ ভীষা। एहि विधि सो दक्षिण दिशि जाऊ, लंका मनुः विभीषण पाऊ। नगर फिरी रघुवीर दोहाई, तब प्रभु सीता बोली पठाऊ। जह सपना में कहू पुकारी, हो ही गत सत्त गौ दिन चारी। तासु बचन सुनिते सब भरी, जनक सुता के चरणनुहि पोरी। অর্থাৎ রাক্ষসীদের মধ্যে একজনের নাম ছিল ত্রিজটা। তার শ্রী রামচন্দ্র চরণে বিশেষ প্রীতি ছিল, আর সে বিবেক বুদ্ধি সম্পন্নও ছিল। রাক্ষসীদের ডেকে সে তার দেখা স্বপ্ন বৃত্তান্ত বলল, সীতাদেবীর সেবাতেই আমাদের কল্যাণ নিহিত। ত্রিজটা বলল, স্বপ্নে দেখলাম এক বানর লঙ্কা দহন করছে, সমস্ত রাক্ষস সৈন্য ছত্রভঙ্গ হয়ে গিয়েছে, রাবণের মস্তক মুণ্ডিত আর তার বিংশ বাহু ছিন্ন। সে গর্দভের উপর বসে আছে। তাকে, রাবণকে দক্ষিণ দিকে যমালয়ের দিকে যেতে দেখলাম, আর দেখলাম যেন বিভীষণ লঙ্কার রাজা হয়েছে। লঙ্কার আকাশ বাতাস শ্রী রঘুবীরের জয়ধ্বনিতে পূর্ণ হয়ে গিয়েছে। আর শ্রীপ্রভু শ্রীরামচন্দ্র সীতাদেবীকে নিয়ে যাওয়ার জন্য লোক পাঠিয়েছেন। আমার স্থির বিশ্বাস যে এই স্বপ্ন অনতিকালের মধ্যে সত্য বলে প্রমাণিত হবে। তার স্বপ্নের কথা শুনে রাক্ষসীরা ভয় পেয়ে গেল। তখন তারা এসে সীতাদেবীর চরণে প্রণাম জানালো। দোহা। জহু তহু গৌ সকল তব সীতা কর মন সোচ, মাস দিবস বিতে মহি মরিহি নিশিচর গোচ কোচ। অতঃপর তারা অন্যত্র চলে গেল। সীতাদেবীর মনে এক চিন্তা যে এক মাস পরেই রাক্ষসের হাতে তার প্রাণ যাবে। চৌপাই। ত্রিজটাসন বলি কর জোরি, মাতু বিপতি সঙ্গিনিত মোরি। তজো দেহ করু বেগি উপাই, দুঃসহ বিরহ अब नहीं সহি যাই।
আনি কাঠ রচু চিতা बनाई, मातु तु अनल पुनि देहि लगाई। सत्य करहि मम प्रीति सयानी, सुनैको श्रवण मूल समबानी सुल समबानी। सुनत बचन पद गाही समुझायसी, प्रभु प्रताप बल सुजस सुनायसी। निसि न अनल मिल सुनु सुकुमारी, अस कहि तो सो निज भवन सिधारी। অর্থাৎ সীতাদেবী তখন ত্রিজটাকে হাত জোড় করে বললেন, মাতা, আমার বিপদের দিন তুই তো আমার একমাত্র অবলম্বন। তাড়াতাড়ি চিতার ব্যবস্থা করে দে, যাতে আমি তাতে দেহত্যাগ করে নিষ্কৃতি পাই। দুঃসহ বিরহ বেদনা যে আর সহ্য হয় না। মা, কাষ্ঠ আহরণ করে চিতা সজ্জিত করে অগ্নিদান কর। বুদ্ধিমতী তুই যে আমাকে বাস্তবিক ভালোবাসিস তা প্রমাণ করে দে। রাবণের কথা শুনলাম বেদনাদায়ক, তা যেন আর শুনতে না হয়। সীতাদেবীর কথা শুনে ত্রিজটা তার চরণ ধারণ করে তাকে শান্ত করতে চেষ্টা করল আর তাকে শ্রীপ্রভুর শৌর্যবীর্য ও প্রতিপত্তির কথা স্মরণ করিয়ে দিল। হে সুকুমারী, শোনো, এই রাত্রিকালে অগ্নি কোথায় পাব? এইরূপ বলে সে নিজের বাড়ি চলে গেল। তৃতীয় ভাগ সমাপ্ত।